পঞ্চায়েত নির্বাচনের ঘন্টা বাজতেই নমিনেশন ফাইল থেকে শুরু করে এ পর্যন্ত খুন হলো প্রায় তেরো জন। গতকাল রাতে আবার খুন হলো বাসন্তীর চাত্রাখালীর গ্রামের জিয়ারুল মোল্লা। এই জিয়ারুল মোল্লা সম্পর্কে বাসন্তীর এলাকার মানুষ ভালোভাবেই জানেন। জিয়ারুল মোল্লা সাদামাটা একটা মানুষ, তরুণ যুবক, তার দুই কন্যা এক ছেলে। এবং জিয়ারুল মোল্লা ওই বাসন্তী এলাকার যদি কোনো সমাজসেবক অনুষ্ঠান হয় সেখানে সে পৌঁছে যায়। সে একজন কর্মী, একটা তৃণমূল কর্মীকে খুন হতে হচ্ছে মাদার তৃণমূলের দ্বারা। মাদার তৃণমূল বলতে কাদের বোঝায়? মাদার তৃণমূল হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গোষ্ঠীটা, সেটা হচ্ছে মাদার তৃণমূল। আর রাজ্যের যিনি দায়িত্বে আছেন এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছেন যুব তৃণমূল। আমরা দেখেছি এই বাসন্তীতে বামফ্রন্টের জামানায় তাদের মধ্যে আরএসপি, সিপিএম এবং সিপিএম এর দুটো গোষ্ঠী করে সেখানে বহু খুন হতে, আজও সেই খুন অব্যাহত রয়ে গেছে। প্রতি মাসেই যদি খোঁজ করা যায় বাসন্তীতে একটা কি দুটো খুন হয়। ছোট্ট একটি দ্বীপ, সুন্দরবনের প্রত্যন্ত এরিয়া, খেটে খাওয়া মানুষের বসবাস, সেখানেই খুন হয় বারবার। এত খুন হওয়ার পরে, এত বারুদ পাওয়ার পরে, এত বোম পাওয়ার পরে কোনো প্রশাসনের হেলদোল নেই। বারবার দেখা যায় যে প্রশাসনের নাগের ডগায়ও খুন হয় এই বাসন্তীতে। এবার খুন হলো কে? জিয়ারুল মোল্লা। জিয়ারুল মোল্লা কে? জিয়ারুল মোল্লা যুব তৃণমূল নেতাদের সঙ্গে যুক্ত এবং যুব তৃণমূল কর্মী। একজন কর্মীকে এভাবে নৃশংসভাবে খুন হতে হয়? জিয়ারুল মোল্লা ওই এলাকায় তার সুনাম আছে, সুন্দর গজল গেয়ে বেড়ায়, বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানে, ঈদ মিলন অনুষ্ঠানে সুন্দর গজল গেয়ে সে বেড়ায়। সেই সঙ্গে সে বিভিন্ন স্টেজ পরিচালনা করে। জিয়ারুল মোল্লা একটা হতদরিদ্র পরিবার বলা যায়, ছোট্ট একটি বাড়ি, একেবারে বেড়ার চাঁচের বাড়ি, সে বসবাস করে ফাঁকা জায়গায়। কিন্তু জিয়ারুল মোল্লা কোনোদিন কাউকে ক্ষতি করেনি, যা সুযোগ পায় মানুষের পাশে দাঁড়ায় এবং সময় পেলে তার শখ সে গজল গেয়ে বেড়ায়। এরকম একজন ব্যক্তিকে রাতে খুন হয়ে যেতে হচ্ছে, কারণ অপরাধ সে যুব গ্রুপের সঙ্গে মিশে বেড়ায়, সে মাদারের সঙ্গে মেশে না। এই তৃণমূলের যুব মাদার যুব মাদার করে করে এ পর্যন্ত এই রাজ্যের রাজনীতিতে একবার অস্থিরতার পরিবেশ, বিশেষ করে বাসন্তী সহ একাধিক জায়গায়, আবারও সেই জায়গায় আমরা দেখেছি যে যুব মাদার করে করে সমস্ত মুসলিমদের ধর্মীয় স্থান ফাঁক হয়ে যাচ্ছে, দুটো করে ভাগ। এমনকি মতুয়া সমাজ, মতুয়া বাড়িও ভাগ হয়ে গেল, কে যুব আর কে মাদার, যেখানেই যুব ঢুকছে সেখানে একটা ভাগ হয়ে যাচ্ছে। এ পর্যন্ত যুব আর মাদার গোষ্ঠী করে একেবারেই যুব কর্মীরা বহু জায়গায় টিকিট পায়নি, পঞ্চায়েতে লড়তে পারেনি, এবং মাদার গোষ্ঠীরা তারা এই পঞ্চায়েতে বিভিন্ন জায়গায় তারা টিকিটও পাননি, তার নির্দল হয়ে লড়াই করছে। এই জন্য ক্ষোভ উগরে দেওয়ার মতো এই নিরীহ একটি যুবক জিয়ারুল মোল্লা, সে যুব কর্মীদের সঙ্গে ঘোরার জন্য, তৃণমূল দল করার জন্য তাকে এভাবে নৃশংসভাবে হত্যা হয়ে যেতে হবে। কি হবে তার পরিবারের? এ পর্যন্ত তেরো জন খুন হলো, আর মাত্র ছ দিন বাকি পঞ্চায়েত ইলেকশনে, আর কত খুন হবে? রাজ্যপাল তিনিও সুনাম গোড়াতে জেলায় জেলায় যাচ্ছেন, তানার কথা কেউ কর্ণপাত করছে না। কি হচ্ছে রাজ্যে এটা তিনি কিছুই বুঝতেই পারছেন না। তিনি রাজ্যের এমাতা থেকে ওমাতা, জেলায় জেলায় এবং ব্লকে ব্লকে যদি ঘুরে বেড়ায়, এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে খুন আরো অব্যাহত থাকবে না স্থির হবে? দেখা যাক। রাজ্যপালও ঘুরে বেড়াচ্ছেন, কি করা যায়, এবং সবাই তো সেইভাবে দেখছেন, কেন্দ্রীয় বাহিনী আসছে, তার মধ্যে কি এই জিয়ারুল মোল্লার খুন থেকে কি স্টপ হবে, থামবে, না আরো মোল্লা খুন হবে? কোন দিকে যাচ্ছে রাজ্য রাজনীতি পঞ্চায়েত নির্বাচন কেন্দ্র করে, সেটাই আমাদের দেখার বিষয়।